হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন ভিডিও করি নাই, কাজের সাইট চলছিল তাই ভিডিও করতে পারিনি। আর সেই কাজের সাইডে কমপ্লিট হলো। এই যে দেখছেন ওয়ার্ডরোব প্লাস বাংকারে পুরো সেট বানিয়েছি। এটা হচ্ছে আপনাদের ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা পাল্লা প্লাস কাঁচের পাল্লা আছে। কাঁচের পাল্লাটা আপনার দেখছেন এটা ঘুরবে মাঝে, তো মানে একদিকে পাল্লা একদিকে কাঁচের পাল্লা আছে, একদিকে আপনার দেখে চিরুনি আছে মাথা আঁচড়াবে, আর একদিকে পাল্লা হয়ে যাবে, ঢাকা যাবে। তো এই যে পাল্লাটা দেখছেন কি সুন্দর কাঁচের পাল্লাটা। এবারে এটা পাল্লাটা ঘুরবে, আপনাকে ঘুরিয়ে দেখাবো কেমন করে ঘুরবে পাল্লাটা।
জলদি জলদি ভাগলে ভাগলে।
এই দেখতে পাচ্ছেন কেমন ঘুরছে, এই দেখুন এই ধরনের হয়েছে পাল্লাটা ড্রেসিং টেবিলের। তো সামনে কাঁচ থাকবে, যদি ইচ্ছা করে হয় তো এই পাল্লাটা।